আওয়ামী লীগ বাদে নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তার এই কথা, এমন সময় তিনি এরকম একটা কথা বললেন যেটা কিন্তু সবার ভিতরে একটা নেতিবাচক প্রভাব ফেলেছে। কারণ যে সময় কিন্তু সবাই একটু আওয়ামী লীগের উপর ক্ষেপে আছে, তাছাড়া আওয়ামী লীগ ইতিমধ্যে নিষিদ্ধ করা হয়েছে, তিনি তাদের পক্ষেই আবার কথা বলেছেন যে নির্বাচনে তাদেরকে নেওয়া উচিত। অর্থাৎ বিগত সময়ে জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগের সাথেই ছিল, সবাই একই কমেন্ট করতেছে এই সব নিউজের নিচে যে তাহলে কি জাতীয় পার্টি আওয়ামী লীগ চলে যাওয়ার পরও তাদের সাথেই আছে? কিন্তু জি এম কাদের তার এই বক্তব্যের পিছনে যে যুক্তিটা দেখিয়েছেন, তিনি বলেছেন যে যখন জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছিল তখন নাকি তিনি তার বিরুদ্ধে কথা বলেছিলেন যে তাদেরকে নিষিদ্ধ করা ঠিক হয়নি, এবং সেই যুক্তিতে তিনি এটাও বলেছেন যে যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাই তিনি এটাও মানতে নারাজ, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিপক্ষে তিনি।